সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমরা যদি আল Quran এর ভিত্তিতে নিজেদের জীবনকে গড়ে নিতে পারি, তাহলে আমরা স্বর্গময় জীবন কাটাতে পারি। আমরা যদি জাতি হিসেবে Quran কে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের শান্তি সমৃদ্ধি কেউ কেড়ে নিতে পারবে না। আমরা যদি আল Quran এর বিধানকে নিজেদের ব্যক্তি জীবনে এবং নিজেদের সামাজিক জীবনে, এমনকি নিজেদের রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করে নিতে পারি, তাহলে আমরা পৃথিবীতে জয়লাভ করতে পারবো, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। রব্বানি প্ল্যানের বিপরীত আমরা যদি কোনোভাবেও, মনে রাখবেন, নিজেদের জীবনকে পরিচালনা করার জন্য মানুষের তৈরি করা গণতন্ত্র, রাজতন্ত্র কিংবা সমাজতন্ত্রকে মেনে চলি, তাহলে প্রথমেই আমরা মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপর আমাদের এই পৃথিবীর জীবনে নেমে আসবে অশান্তি এবং নেমে আসবে এই পৃথিবীর জীবনে লাঞ্ছনা আর বঞ্চনা, আর লেগে থাকবে অপমান। দুইশো কোটি মুসলমানদেরকে আমরা দেখতে পাচ্ছি, এরা মুখে একটি স্লোগান দেয়, আর সেই স্লোগানটি হলো আল Quran এর আলো ঘরে ঘরে জালো। ঠিক একই কায়দায় এই স্লোগানটি আমাদের দেশে যেমন জামাত শিবিরের লোকেরা ধারণ করে চলেছে স্লোগান হিসেবে, আমলে না, তদ্রূপ জামাতের একটি প্রোডাক্ট হুসাইন মোহাম্মদ সেলিম, সে তার মান্যকারী দাস দাসী এবং গুলামদেরকে শিখিয়েছে আমরা হচ্ছি হেজবুত তাওহিদের লোক।
তাওহীদের কলেমা সে নিজেই জানে না, Quran পড়তে জানে না, কিন্তু সে তার ফলসফার মাধ্যম দিয়ে হাজার হাজার লোক একত্রিত করে নিয়েছে এবং তার ধর্মের ব্যবসা এই মুহূর্তে সবচেয়ে বড় রমরমা এবং জমজমা। আর এই খুনি হুসাইন মোহাম্মদ সেলিমকে কেউ বলতে পারছে না যে আপনার কারণে আপনার দাস দাসীদের কারো কারো খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে, মরে যেতে হয়েছে, কারণ সে আজ সফল ব্যবসায়ী। ঠিক যেমন দুইশো কোটি মুসলমানদেরকে যারা শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি সহ একশো পঁয়ত্রিশটি এদের ছোট বড় ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, এরা সবাই আরব ইতিহাসের একজন নামের ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে নিজেদের জীবনকে পরিচালনা করে। যে লোকটির কোনো একটি সেক্টর মানুষের সামনে তুলে ধরা যায় না, যেমন ধরুন বিবাহ শাদীর ক্ষেত্রে যখন তাকে আমরা সমাজের সামনে তুলে ধরব, তখন সেই পাপাচার ব্যক্তিটি ছয় বছরের কন্যাকে বিয়ে করেছে, যা পৃথিবীর ইতিহাসে ঘৃণিত একটি কাজ। Quran এর চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। ইতিহাসের এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তিটি ছয় বছরে বিবাহ করে নয় বছরে তাকে ধর্ষণ করেছে, আবার একুশটি বিবাহ করেছে, এক কথায় বিয়ের ক্ষেত লাগিয়ে দিয়েছে। আবার দুইটি গার্লফ্রেন্ড রেখেছে বিয়ে ছাড়া, মারিয়া কিবতিয়া এবং রায়হানা। আবার খাদিজার সাথে বিবাহ করেছে খাদিজার রীতিনীতিতে। খাদিজা খ্রিস্টান নারী, খ্রিস্টান হয়ে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ওয়ারাকা ইবনে নওফলের মাধ্যম দিয়ে খাদিজার সাথে বিবাহে আবদ্ধ হয়েছিল। এ হচ্ছে বিবাহের দিক থেকে তার পরিচয়।
এবার যদি আমরা ঘৃণা এবং হিংসার দিক থেকে তাকে দেখি, লোকটি বলেছিল আরব এলাকা থেকে নন মুসলিমদেরকে বের করে দিতে হবে। নিজে বের করে দিতে পারেনি, কিন্তু এই হুকুম সে দিয়ে গিয়েছে। আর সেটি যখন ইহুদিরা জানতে পেরেছে, তখন ইহুদিরা চোদ্দশো বছর থেকেই নয়, কন্টিনিউ ফিলিস্তিনের মুসলমানদেরকে কচু কাটা কেটেই চলেছে। যদিও আমাদেরকে শেখানো হয় এটি উনিশশো আঠাশ সন থেকে শুরু হয়েছে, আসলে তা না। ঘৃণার ব্যাপারে যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আরও দেখা হয়, তাহলে সেই লোকটি তার তেইশ বছরের জীবনে সাতান্নটি যুদ্ধ করেছে এবং একশো পাঁচটি গাজওয়া আর সুরায়া মিলে সম্মতি দিয়েছে। আবার ঘৃণার এতটা বীজ বপন করে গেছে যে ভারতে হিন্দুদের সাথে একটি যুদ্ধ বাঁধানোর জন্য বলে গেছে যে গজওয়ায় হিন্দ হবে। এইভাবে যদি তার প্রত্যেকটি সেক্টরে আমরা উকি মারি, তাহলে আমাদের লজ্জায় আমাদের দৃষ্টিশক্তি ফেরত চলে আসে। লোকটি নিজের নামে মানুষকে, তার দাস দাসীদেরকে সুন্নত নামাজ পড়ার প্র্যাকটিস শিখিয়ে গেছে। যদি কেউ তার নামে সুন্নত না পড়ে তাহলে সে লোকটি তার উম্মতের কেউ না। আর একশো আট নম্বর সূরার দুই নম্বর আয়াত মতে যদি কেউ সুন্নত নামাজ পড়ে তাহলে আমরা বুঝতে পারি যে সে মুশরিকিনদের অন্তর্ভুক্ত, কারণ আল্লাহ বলছেন ফাসাল্লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তো এখন যারা দুইশো কোটি মুসলমান মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ে চলেছে, এরা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। ঠিক একই কায়দায় এই লোকটির বরাত দিয়ে আজ দুইশো কোটি মুসলমান তারা একশো পঁয়ত্রিশটি ফেরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে তাদের মাথার ভিতরে তাদের ধর্মের ঠিকাদার, ধর্মের ব্যাপারীরা মগজ ধুলাই করে শিক্ষা দিয়েছে যে কেয়ামতের পূর্বে ঈসা নবী চতুর্থ আকাশ থেকে দামেস্কে নামবে আর সুলিপ এবং শুয়োর এ দুটিকে শেষ করে দিবে। ঠিক এই ধর্মের ব্যাপারীরা শিক্ষা দিয়েছে ইমাম মেহেদী নামক একজন আসবে এবং বিশ্ব শান্তি স্থাপন করবে, যা একটি ভুয়া খবর, Quran বিরোধী। যেমন কোরআনে কোথাও লেখা নেই ঈসা রাসূল চতুর্থ আকাশ থেকে নিচে নামবে, তদ্রূপ কোরআনে কোথাও নেই ইমাম মেহেদী আসবে। এমনকি দজ্জালের আগমনের কথাও কোরআনে নেই। কিন্তু ধর্মের এই ঠিকাদারগুলি তারা বলেই চলেছে যে এটি বিশ্বাস করতে হবে। আবার তারাই বলে চলেছে হিন্দুস্তানের যুদ্ধ হবে, তারাই বলে চলেছে কবরে আযাব হয়, তারাই বলে চলেছে নারীদের মুখ ঢাকা বোরকা পরতে হবে, তারাই বলে চলেছে উটের মূত্র পান করতে হবে। এগুলি কোথাও কোরআনে লেখা নেই। তারাই বলে চলেছে কবরে আযাব হয়। এগুলি সব এন্টি Quran স্টেটমেন্ট, যা আমরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যারা অনুসারী তাদের কাছ থেকেই শুনে চলেছি। তারাই বলে চলেছে কোরআনের একটি অক্ষর পড়লে দশটি নেকি পাওয়া যায়, যা কোরআনে কোথাও লেখা নেই। অথচ কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি থেকে আজ দুইশো কোটি মুসলমান তারা একেবারে ক্রোশ ক্রোশ মাইল দূরে সরে আছে। আর পাঁচটি দাবি কি? এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের নিজস্ব ভাষায় Quran পড়া শিখতে হবে, আরবদের ভাষায় না। আবার তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি, Quran মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এখন যদি আপনারা কোরআনের সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত না করেন, আর এই ধর্মজীবী আগুনখোর বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, শায়েখ, রাব্বি, মুরব্বী, ফাদার, ব্রাহ্মণ, এদের সকলের পিছনে চলে যান, তাহলে আপনাদেরকে এরা বিভিন্নভাবে বিভিন্ন মতবাদের জালে ফাঁসিয়ে দিবে। তাই আসুন আমরা সবাই কোরআনের পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করে জীবন কাটানোর চেষ্টা করি।